দর্শক দেখতেছেন বাংলাদেশের বড় বড় আলিম ওলামা এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি পর্যন্ত এই হোটেলে এসে খানা খেয়ে গেছেন।
খাইছে।
আপনারাও যদি আসতে চান তাহলে আপনারা ঢাকা থেকে বলেন তো, ঢাকা থেকে কিভাবে আসবে?
আর ঢাকাতে আসতে হলে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে ঢুকে কাপাসিয়া টুক বাজার,
হ্যাঁ, টোক বাজার না, টোক বাজার চলে আসবেন ইনশাআল্লাহ।
টুক বাজার
তাহলে এই নিরিবিলি হোটেল আপনারা এখানে এসে স্বাদ উপভোগ করতে পারবেন এই হোটেলের।
এক জায়গা আপনি
প্রায় ভাগ ভাগ হয়ে গেছে, মানে দাঁত নাই, সবাই কাটে কেটে দিয়েছে,
মানুষ কম
সবাই মিলে আছে।
মানে আপনার সবার আপনি করেন আমার
বর্তমান টিভির প্রধান
জি, প্রেসিডেন্ট সাহেব,
হ্যাঁ, মোহাম্মদ তৌফিক তুহিন ইসলাম, স্বরাষ্ট্রমন্ত্রী পরিবার,
স্বরাষ্ট্রমন্ত্রী পরিবার, এই
ওইটা হইল চ্যানেল I সমাজ। আর আমাদের এমপি, হ্যাঁ, হলো আমাদের আমাদের এমপি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রধানমন্ত্রী নিয়ে
এখানে আমির হামজা আসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমির আমির সব আছে, আমার ছবি আছে।
মাশাআল্লাহ, ভালো ভালো উদ্দেশ্য।
এটা যে সব সিলেট আমি উস্তাদ, উস্তাদ
আমরা খালাম মোটামুটি, আমার বন্ধু খাইতেছে শরীফ, খুব ভালো।
কাপাসিয়া তো
এটা দেখতেছেন শুটকি মাছের, তারপরে এখানে চপ, এই যে মাছের ভাজি। এখন কেবল হোটেল ওপেন হইতেছে, এই জন্য সমস্ত আইটেম এখনো আসে নাই, এখনো আসে।
এই হোটেলে লাগে বুঝছেন
হ্যাঁ,
হ্যাঁ,
তারপরে তো অনেক গুটি লেগেছে,
আপনার সাথে না এটা হয়েছে পরে বন্ধ হয়ে
এটা তো তিন বছর চালাইছি।
এমন আইটেম কম পাওয়া যায় কোনো। এখান থেকে গিরি আমার মুরগি আছে না,
হোটেল যে গেছিলাম।
ডাল আইটেমটা ছাড়া পড়ছিল, তাই একটু ডাল আসলো, তাই আবার নতুন করে খাইতেছি। আমার খাওয়া আসলে হয়ে গেছে, ডালটা ছাড়া পড়ছিল।
টেস্ট আছে ভালো, আলহামদুলিল্লাহ। ডালটা এখন স্যুপ আকারে খাইতেছি আমি।
আপনি কি না আপনি
হ্যাঁ আপনি তোমাদের আছে ঘুমাইতেছে, খুব বর্ষা হয়েছে,
আমার শুনছো না
কিছু
স্যার তো চিনে সব দিয়ে আমার। হ্যাঁ, রাব্বির বাসা আমার বাসা,
হ্যাঁ
বলতে যাই তুমি এখন আসতেছো এখন। হ্যালো,
শরীফ, ডাল খেলে খাও।
ভালো লাগছে না?
হুম
আমি জানি
রাব্বির বাসা আর আমার বাসা লগে লগে।
আসার লাগে লেখেন টেস্ট করেন একটু আসার লোক সাথে।
এটা সাগরের আমার দেশি চিংড়ি আছে না, দেশি চিংড়ি দিয়ে ভাবতেছি টেস্ট আছে সেই ভালো লাগে আমার কাছে।
না, হুম,
আমি যত কিছু ডাউল এক করে ভর্তার আইটেম আমি তো বলতে পারতেছি না।
তোমার দেখা যাচ্ছে?
হ্যাঁ, যা তো এই যে মালিক মহাজন সব
বসে কথা বলো দুজনে, আমি এদিকে খাইতেছি।
আপনি ওনার ওনার ইয়া নেন, কথা বলেন মালিকের সাথে।
হ্যাঁ
হুম, তুমি কথা বলো, উঠতেছো তো।
হ্যাঁ সাথে বই হলুদ লাগে।
না, আপনি বলেন, আপনি বলেন, আপনার ইউটিউবার, আপনার কথা বেশি স্পষ্ট।
আমি কথা বলি না, কেমন লাগে।
হ্যাঁ,
এই যে দেখলেন, এই নিরিবিলি হোটেলের মালিক এখানে বসে আছে। তো সকালের সময় আসছি, এই সময় একটু খানা পিনার আইটেমটা এখনও সম্পূর্ণটা আসে নাই। তো আমার খানা হয়ে গেছে আগেই, সামান্য একটু এর মাঝে ডাল আসলো, তাই এটা স্যুপ আকারে খাইতেছি।
হ্যাঁ বয়স পঞ্চাশটা।
এই যে ভাই, আপনার নামটা বলেন তো?
তোতা মিয়া।
তোতা মিয়া।
হ্যাঁ, হোটেল নিরিবিলি তোতা মিয়া, কাপাসিয়া থানা, টোক বাজার,
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে চাবেন, এই ঠিকানায় চলে আসবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর খানা পাবেন।
গাজীপুর ডিস্ট্রিক্ট, কাপাসিয়া থানা, টোক বাজার।
আপনার যারা এখন ভিডিও শেষ।